আর্মিস, তোমাদের জন্য নতুন স্টোরি নিয়ে হাজির হয়েছি। টক ঝাল মিষ্টির সমাহার এই স্টোরিটি। চলো স্টার্ট করি। তে তে পাখি, কোথায় তুমি?
এই হলো গল্পের নায়ক জিয়ন জিয়ংকুক, কোরিয়ার টপ বিজনেসম্যানের মধ্যে একজন এবং সে জিয়ন ইন্ডাস্ট্রির সিইও।
এই তো কুকি, এই নাও ধরো তো লাঞ্চ বক্সটা।
আর এই হলো গল্পের নায়িকা জিয়ন্তে, জেকে তেকে ভালোবেসে বিয়ে করেছে। তে দেশ থেকে কোরিয়াতে জবের জন্য এসেছিল। জিয়ন কোম্পানিতে সে ইন্টারভিউ দিতে আসলে জেকে প্রথম তাকে সেখানে দেখে এবং প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলে। তাদের মাঝে ভালো লাগা থেকে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। তারপরে বিয়ে। তে মাছে ভাতে বাঙালি। সে বিয়ের পর এখনো পর্যন্ত দেশে যেতে পারেনি। জেকে তাকে একা ছাড়ে না এবং জেকে এতটাই ব্যস্ত মানুষ যে সেও তেকে দেশে নিয়ে যেতে পারেনি। তের প্রতিদিন সংসারের টুকিটাকি কাজ সেরে তার মাকে ফোন করে। আজও তার ব্যতিক্রম হয়নি।
হ্যালো মা, কি করছো, কেমন আছো? হুম, আমি ভালো আছি। বাবা কোথায়, কেমন আছে?
বেশ কিছুটা সময় তে তার মার সাথে গল্প করে। ফোন রাখতেই তের মুখটা শুকিয়ে যায়। সন্ধ্যায় জেকে বাড়ি এলে দেখতে পায় তে মুখটা শুকিয়ে সোফাতে বসে কি যেন ভাবছে।
তে জান আমার কি হয়েছে? শরীর খারাপ নাকি মন খারাপ, বলো আমায়।
সেমন কিছু না কুকি, আসলে মাকে ফোন করেছিলাম, মা বলল বাবার শরীরটা ভালো নেই, আমাদেরকে খুব মিস করছে, আমাদেরকে দেখতে চায়, কিন্তু তুমি তো খুব ব্যস্ত থাকো।
পাখি, তোমার আমার ওপরে প্রচণ্ড রাগ হয় তাই না? এই যে বিয়ের পরে এখনো পর্যন্ত আমি তোমাকে নিয়ে দেশে যেতে পারলাম না।
এমন করে বলো না কুকি, তোমার উপরে আমার কোনো রাগ কোনো অভিমান নেই। আমি বুঝি এত বড় কোম্পানি সামলাতে তোমাকে অনেক পরিশ্রম করতে হয়, তাই তো তুমি ব্যস্ত থাকো। আর আমি জানি তো আমার কুকি আমাকে কতটা ভালোবাসে।
তে, আমাকে এতটা বোঝার জন্য thanks. তুমি ডিনারটা রেডি করো, আমার একটা ইম্পর্টেন্ট কল আছে, আমি সেটা করে আসছি।
ডিনার কমপ্লিট করে taekook রুমে আসে। তখনই জেকে,
তে পাখি, তাড়াতাড়ি লাগেজটা গুছিয়ে নাও, আমাদের কালকে খুব সকাল সকাল বেরোতে হবে।
হ্যাঁ, কি বলছো? লাগেজ প্যাক করব, কোথায় যাব? Business trip?
যেহেতু জেকে খুবই ব্যস্ত, তেকে নিয়ে সে সেভাবে কোথাও ঘুরতে যেতে পারে না, তাই যখনই বিজনেস ট্রিপে জেকে যায় তেকেও সাথে নেয়।
নো বেবি, আমরা কোনো বিজনেস ট্রিপে যাচ্ছি না। আমি তোমাকে নিয়ে তোমার বাড়ি, আম, না না, আমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
সত্যি কুকি, তুমি সত্যি বলছো? আমি আমি ঠিক শুনেছি?
ইয়েস তে, তুমি একদমই ঠিকই শুনেছ, আমরা দেশে যাচ্ছি। পাখি, তোমাকে যে মন মরা দেখতে আমি একদমই পারি না। তোমার মুখের হাসি আনতে আমি যে সব করতে পারি।
তে প্রচন্ড খুশি হয়ে যায় এবং খুশিতে জেকে কে হাগ করে।
আহ বেবি, এত জোরে জড়িয়ে ধরো না, তোমার ওই নরম দুটো, আহ, আমি যে নিজেকে কন্ট্রোল করতে পারছি না। I feel hard.
এই বলে জেকে তেকে একটু আদর করে।
আজ নয় একটু কম আদর করলাম, কাল তো ফ্লাইট। তুমি ক্লান্ত হয়ে পড়লে এত দূর জার্নি করতে তোমার কষ্ট হবে বেবি।
এই বলে জেকে তেকে নিয়ে ঘুমের দেশে পাড়ি দেয়। পরের দিন সকাল হতেই taekook এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। প্রায় বারো ঘন্টা পঁচিশ মিনিট পর তে তার দেশের মাটিতে পা রাখে। তবে শুধু বারো ঘন্টা বললে ভুল হবে, টেকুকের বিয়ে হয়েছে প্রায় পাঁচ বছর, তাই তের কাছে সময়ের ব্যবধানটা অনেক বেশি।
তে, কি হয়েছে? তো তোমার শরীর খারাপ করছে?
না কুকি, আজকে আমি অনেক অনেক খুশি।
তবে কান্না করছো কেন? প্রায় চার হাজার সাতশো চৌত্রিশ কিলোমিটার দূর থেকে আমি আমার বউটাকে তার দেশে নিয়ে আসলাম, এইসব দেখবো বলে। কেঁদো না প্লিজ, আমারও কিন্তু কান্না পাচ্ছে।
কুকি, ভালো হবে না কিন্তু, একদম দুষ্টুমি করবে না। আর আমি কান্না করছি ঠিকই, কিন্তু এটা খুশির কান্না। এবার চলো তো, এখনো কিন্তু ঘন্টা খানেকের পথ বাকি আছে।
taekook তের বাড়ি অর্থাৎ জেকের শ্বশুর বাড়ি চলে এসেছে। জেকে আগেই তের পরিবারকে জানিয়ে রেখেছিল তারা আসছে, তাই টেকুকরা আসার সাথে সাথে তের পরিবার জামাই বরণ করতে চলে আসে।
আসো জামাই বাবা, আয় মা, ভেতরে আয়।
এই হলো তের মা জিন, খুব মিষ্টি মনের মানুষ, সব সময় হাসি খুশি থাকে এবং সে হাউসওয়াইফ।
ভাই, কত বছর পর তোকে দেখছি। আর জিজু, তুমি কেমন আছো?
এই হলো তের বোন জিমিন। কয়েক মাস আগেই সুগার সাথে তার বিয়ে হয়েছে। তে আর জেকে আসতে পারেনি, কারণ তো তোমরা জানো।
আয় মা, একটু বুকে আয়, কত বছর পর তোকে সামনে থেকে দেখছি। আর জামাই বাবা কেমন আছো? আসতে অসুবিধা হয়নি তো?
এই হলো তের বাবা কিম নামজুন, দেশের টপ বিজনেসম্যানের মধ্যে একজন। তিনিও খুব মজার মানুষ। জেকে সকলের সাথে কুশল বিনিময় করে সোফাতে এসে বসে। সোফাতে বসতেই সকালের জল খাবার দেওয়া হয়, লুচি সাথে আলুর দম, নানা ধরনের মিষ্টি সাথে রসগোল্লা এবং নানা ধরনের ফল। জেকে এত খাবার দেখে অসহায় চোখে তের দিকে তাকিয়ে আছে।
আম, মা, কুকি এইসব খেতে পারবে না, ও এইসব খায় না। আম, আমি কিছু খাবার এনেছি, সেগুলো আমি তৈরি করে আনছি। আর আমি তোমাকে পরে জানিয়ে দেবো যে কুকি কি কি খায়, সেই মতো বাবাকে দিয়ে বাজার করিয়ে রেখো।
তে বাঙালি রান্না খুব ভালো রাঁধতে পারে, কিন্তু আমি যেসব খাবার খাই সেগুলো তে রাঁধতে জানতো না। আমি তেকে শিখিয়েছি এবং তে সেগুলোই রান্না করে। আজও তে আমাকে নিয়ে এত চিন্তা করছে। মেয়েটা এতটা জার্নি করে এসেছে, খুবই ক্লান্ত। না, আমাকে কিছু করতে হবে। তে আম, থাক, আজ আমি এই খাবারগুলোই খাবো এবং যে কদিন আমি এখানে আছি বাঙালি খাবারই খাবো। ওই একই খাবার খেতে খেতে না আর ভালো লাগছে না, তবে আমি এত খেতে পারবো না।
জামাই বাবা, তুমি যতটা পারবে ততটাই খাও। তুমি যে এই খাবারগুলো খেতে চেয়েছো এতেই আমি অনেক খুশি। আমি ভুলেই গেছিলাম যে তুমি খুবই স্বাস্থ্য সচেতন, নয়তো আমি এইসব রান্না করতাম না।
মা, প্রথমে জামাই বলা বন্ধ করুন, কুকি বলে ডাকলে আমি বেশি খুশি হব। আমার তো বাবা মা নেই, কাকার কাছে আমি বড় হয়েছি, তবে বাবা মার ভালোবাসা আমি পাইনি। আপনারাই তো আমার সব, এবং সেই ফাঁকা জায়গাটা আপনারাই তো পূরণ করেছেন। তবে জামাই বলে দূরে ঠেলে দিচ্ছেন কেন?
জেকের কথায় সেখানে থাকা সকলের চোখে জল চলে আসে। জিন জেকেকে জড়িয়ে ধরে আর বলে,
কুকি, কে বলেছে তোমার বাবা মা নেই? আমি কে তাহলে? তুমি আমার আদরের ছেলে।
শুধু তুমি না জিন, জেকে যে আমারও বড় আদরের।
সবাই কুকিকে কত ভালোবাসছে, কত আদর করছে। আমি কি বানের জলে ভেসে এসেছি?
আর এম একটা মিষ্টি হাসি দিয়ে তে, জি, জিমিন জেকে কে জড়িয়ে ধরে।
উফ, মা কত পদ রান্না করেছিল দুপুরে, নিজের হাতে খাইয়েও দিল। বড্ড বেশি খাওয়া হয়ে গেছে, খুব অস্বস্তি লাগছে, শুতেও পারছি না, কি যে করি।
কুকি, কি হয়েছে? এমন করছো কেন? বলেছিলাম এত কিছু খেও না, তুমি সেই খেলেই। ভাত, ডাল, পাঁচ রকমের ভাজা, তিন রকমের মাছ, মাংস, আরো কত কি, সবটা খেলে। এই নাও জোয়ানটা খাও, একটু ভালো লাগবে।
পরের পার্ট দেখার জন্য like, comment, share and subscribe to my channel I purple you army.